কানাডাকে ফের একান্নতম অঙ্গরাজ্য বানানোর প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প। দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সমালোচনার মুখে কানাডার প্রধানমন্ত্রী এবং ক্ষমতাসীন দলের প্রধানের পদ থেকে ইস্তফার ঘোষণা দিয়েছে জাস্টিন ট্রুডো। আর এর কয়েক ঘন্টা পর আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে বানানোর ইচ্ছার কথা জানিয়েছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প। সোমবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে তিনি এই ইচ্ছা জানান। তিনি এমন প্রস্তাবের পেছনে মূলত কোন যুক্তি তুলে ধরেছেন এবং মার্কিন প্রেসিডেন্টের এমন প্রস্তাবে কি সাড়া দিয়েছে কানাডা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান। পোস্টে ট্রাম্প বলেন, কানাডার অনেকে আমাদের একান্নতম রাজ্য হতে পছন্দ করে। কানাডাকে টিকিয়ে রাখার জন্য বিশাল বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকির চাপ যুক্তরাষ্ট্র ভোগ করবে না। জাস্টিন ট্রুডো এটা জানতেন এবং তাই তিনি পদত্যাগ করেছেন। তিনি আরও বলেন, যদি কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সংযুক্ত হয় তাহলে সেখানে কোনো শুল্ক থাকবে না, কর অনেকটাই কমে যাবে এবং তারা রাশিয়ান ও চীনের জাহাজের থেকে হুমকি স্বরূপ সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে। একসাথে এটা কি একটি মহান জাতি হবে? তবে ট্রাম্পের এই পোস্টের পর কানাডার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। কানাডা দক্ষিণ সীমান্ত দিয়ে মাদক ও অবৈধ অভিবাসীদের প্রবেশ বন্ধ করতে না পারলে অটোয়াকে আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছে ট্রাম্প। গত নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর কানাডাকে দেশটির একান্নতম অঙ্গরাজ্য হওয়ার পরামর্শ দিয়ে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে তার গভর্নর হওয়ার আহ্বান জানিয়েছে ডোনাল্ড_ট্রাম্প। এছাড়া কানাডাকে যুক্তরাষ্ট্রের একটি অংশ করে নেওয়ার ধারণাটি দারুণ এবং কানাডার অনেক নাগরিক সেটি চান বলেও দাবি করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। গত আঠারো ডিসেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প কথা বলেন, কেউ উত্তর দিতে পারে না যে কেন আমরা কানাডাকে বছরে দশ কোটি ডলারের বেশি ভর্তুকি দেই। অনেক কানাডিয়ান চান কানাডা যুক্তরাষ্ট্র একান্নতম অঙ্গরাজ্য হয়ে থাক। এটি কর ও সামাজিক সুরক্ষার ক্ষেত্রে অনেক খরচ বাঁচবে। আমি মনে করি এটি একটি দারুণ ধারণা, একান্নতম অঙ্গরাজ্য। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে বিজয়ী ঘোষণা করেছেন মার্কিন কংগ্রেস। সোমবার দেশটির পার্লামেন্ট ভবন ক্যাপিটালস হিলে পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে স্বীকৃতি দেন আইন প্রণেতারা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গেল বছরের পাঁচ নভেম্বর। ওই নির্বাচনে ভূমিধস জয় পায় রিপাবলিকান দল। ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন ডোনাল্ড_ট্রাম্প। কিন্তু যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী নভেম্বরে নির্বাচন হলেও ফলাফলের আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হয় ছয় জানুয়ারি। সোমবার ছিল সেই দিনটি। এদিন মার্কিন পার্লামেন্টে ভবন ক্যাপিটালস হিলে আইন প্রণেতারা ট্রাম্পের বিজয়ের স্বীকৃতি দেন। কংগ্রেসের দেওয়া অনুদানে বলা হয়, রিপাবলিকান পার্টি নিরঙ্কুশভাবে বিজয় হয়েছে এবং ডোনাল্ড_ট্রাম্প যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে যোগ্য। কংগ্রেসের এই স্বীকৃতিতে এর ফলে এখন ট্রাম্প ও তার দল রিপাবলিকান পার্টি সরকার গঠনের আনুষ্ঠানিক অনুমোদন পেল। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty four এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।